যেমন প্রথমে হচ্ছে নি থেকে এখান থেকে হবে, স্কেল হচ্ছে F sharp, scale F sharp মানে উঠবে কিন্তু নি থেকে, যেমন এভাবে। এটা গেল ফার্স্ট। এটা যদি ফার্স্ট করি, পরের বার, পরের টোক, রে থেকে গা, সা, তাহলে দুইটা লাইন একসাথে কেমন হলো? এই একটা গেল। মানে আচ্ছা, এখন একটা যেটা আছে পাল্টার মতো, পাল্টা বলতে যেমন প্রথমে নি সা রে গা মা, আবার এখন রে পরপর এই দুইটা মা একসাথে হবে, যেমন যেমন লাস্ট পার্ট হচ্ছে মানে এইখানে যায়, এখান থেকে বাজায় আমরা আসবো, কিন্তু যাওয়াটা কিভাবে আবার দেখো। তা এখন যে গা থেকে যাব এখান থেকে, এখানে কিন্তু ধা দিব না, এটা দিব না, এগুলা দিব না, কিভাবে? যেমন তারপরে হচ্ছে না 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 না, যেমন তো এটা কি হইলো, যেমন এখানে এখানে আসার পরে যেটা করবা, নিশানি নিশানি তাড়াতাড়ি খুব আসার সময় কোমল নি, স্কেল কিন্তু এফ শার্প, বারে বারে বলতেছি। এখানে যে কাজটা করবা, যেমন তো এই কাজটা কিন্তু দ্রুত করতে হবে। যেমন এখান থেকে আবার গেছে হাই পাটে, যেমন এরকম করে। যেমন এখন আর নিশানি এইটা না, যেমন এখন হইলো সা নি সা রে সা নি, আগে যেমন কি ছিল, এখন হবে খেয়াল কর আবার। এখন এই জায়গার যে প্যাচটুক, যেমন একবারে মারছে, যেমন এখানে একটু দাঁড়ায় তারপরের কাজটুক এই নিচের ধা নিচে আবার কিরকম। আচ্ছা, এই গেল, এটা হলো ই পার্ট। হ্যাঁ, তাহলে এখানে দেখো আমি কতভাবে বাজাইলাম, আমি একবার তোমার প্রয়োজনে প্রথম থেকে বাজাই দিই। যেমন হ্যাঁ, এখানে পুরোটা শেষ করবা না, যেমন এই যে যেমন এখান থেকে দৌড় দিচ্ছে, মানে এটা দিলে শেষ হইলো না, এটার এখন শেষ হবে না, ওটা দিব না, এই নিচের ধা আবার বাজাবে।
এখন আবার মানে তিনবার ধরো মনে করো এই সুরটা বাজতেছে, তাহলে তিনবারের কিন্তু তিন রকম। এখন আবার যেরকম এটা একটু স্লো করে দেখাই, এখান থেকে এখানে এই গেল। পরের যে কাজটুক, এটা কিন্তু এখন কোমল গা ইউজ হবে। এই কোমল গা যেমন এরকম, এই কোমল গাটা যেমন এটাই করো, করতে পারো, এটাও করতে পারো, যেমন অথবা তো খুব দ্রুত বাজাইছে তো, যার কারণে জিনিসগুলা মানে ওইখানে তো ফুটে উঠছে, তালে বাজাইছে না, ধরো একটু সুন্দর শোনা গেছে। যেমন তারপরে লাস্টের টু কি রে গা মা গা, তাহলে লাস্টের টুকু আমি একটু শুধু বাজাচ্ছি, যেমন তারপর আবার গানে চলে যাবে। এই হচ্ছে পুরা পার্টটা আর কি। তারপরে তুমি যদি কোনো কিছু না বুঝো আমাকে জানাবা, আমি।